Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো লক্ষ্মী পুজো, মানে লক্ষ্মী পুজোর ভ্লগটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। আমাদের বাড়িতে কিভাবে লক্ষ্মী পুজো করা হয়েছে তো সেটাই তোমরা পুরো ভিডিওটাতে দেখতে পাবে। আর আমাদের কিন্তু ঠাকুরমশাই দিয়ে পুজো করানো হয় না, ঘরের লক্ষ্মীকে কিন্তু মায়েরাই পুজো করে থাকে, আর সেটাই কিন্তু ভালো হয়। তো যাই হোক, মা কিন্তু এখানে ঠাকুরের পূজা শুরু করে দিয়েছে, আলপনা দিয়েছে আর সমস্ত প্রসাদ কেটেও রেডি করে নিয়েছে।
এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, দু হাতে বিতরি করুণা সিন্ধু, থাকো মাগো দিয়া অচলা, তোমারই কৃপা লভিব সকলি।
এইবার লক্ষ্মীর পাঁচালি পরে কিভাবে পুজোটা দিচ্ছে তো সেটাই তোমরা পুরো ভিডিওতে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এসো মা কমলা হও না নিদিয়া, পাই যেন তব অপার করুণা, তোমার ওই দুটি চরণ পরশে। ফুরায়ে কনক অঞ্জলখানি, দারিদ্র দুঃখ পাপনাশিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখের আলাপন। হেন কালে বিনা করে আসি মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠে নগর। ভক্তি ভরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষে নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল করে তব নাহি কোথা স্থির, সেই হেতু নর নারী ভুগেছে দুর্গতি। কুক্রিয়ারত সদা নর নারীগণ, অসহ্য যাতনা পায় দেখি সর্বক্ষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধায় কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। দেহ প্রিয় প্রণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অম্বের কারণে। কৃপা করে বল দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসীর জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলে ততপর শূন্য মণিবরে।
নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল হইয়া জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ হইয়া তবে হইবে সুখ তব পূর্ব মতো।
তো মা কিন্তু এখানে লক্ষ্মীর পাঁচালিটা পুরোটাই কমপ্লিট করেছে, মানে পুরোটাই পড়েছে মায়ের সামনে।
গুরুবাড়ি সন্ধ্যাকালে লহে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে।
কিন্তু ভিডিওটা যেহেতু অনেকটা লং হয়ে যাবে তাই কিন্তু আমি মাঝখান দিয়ে স্কিপ করে দিয়েছি।
জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরে ফোঁটা, অম্মের পল্লব দিবে তাহে এক গোটা।
তোমরা যেন ভেবো না আবার যে লক্ষ্মীর পাঁচালি এরকম বাদ দিয়ে বাদ দিয়ে পড়েছে।
আসন এক মুণ্ড করে সঞ্চয়ের পদুয়া জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ির অলসতা সুতা কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মাহাত্ম বচনে। প্রসন্ন থাকিব আমি কহিলাম সার, যাও গে কর মাতার ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিল অতি কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দিতে বিভোর, প্রণাম করিলা সতী জড়িয়ে দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোলে, শুধাইলেন আরো কত বলি মিষ্ট বল। অচিরে হইবে তব বৈভব অপার, পুত্র পত্রগণে বসে থাকিবে তোমার। পূর্ব শান্তিময় হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইল অদর্শন। ইষ্টচিত্তে বিদ্যা গেহে করিলা গমন, আসিয়া সে বধূগণে করিলা বরণ। যে রূপ ঘটিল বলে লক্ষ্মী দর্শন, ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে। যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে।
না একটু সেজেছে দেখো। হ্যাঁ, আমাদের কুটু সোনা, আমাদের
লক্ষ্মী সোনা, এটা
দেখা যাচ্ছে?
এটা নক্ষী, ছোট,
লক্ষ্মী সোনা।
হ্যাঁ, একটুখানি দেখা যাচ্ছে।
এটা ছোট নক্ষী। হ্যাঁ হ্যাঁ, তোমরা একে একটু লাইক দাও। হ্যাঁ, আমাদের মা ছোট নক্ষীকে একটু লাইক দাও।
জয় মা, জয় মা মহালক্ষ্মী,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মাকে একটু নমস্কার করো। হ্যাঁ, নমো, একটু নমস্কার করো হাত দিয়ে, নমো নমো।
জয় মা, মা গো।
মাকে একটু নমস্কার করো, হাত দিয়ে নমস্কার করো। মা, মা গো, মা গো, একটু নমো করো, একটু হাত দিয়ে নমস্কার করো, নমো নমো করো।
এরম করে নমো কর, এরম কর, নমো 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 ঠাকুর নমো করো করো করো, তুমি পারো তো, একটু জোর নমো করো।
এই তো নমো, এই তো সোনা, এরম করো নমো, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ এরম করো এরম করো, এই যে নমো, এরম করো করো নমো, হ্যাঁ নমো, আমার মা, মা গো, নমো, আমার নমো, সোনা নমো।
হ্যাঁ,
কি সুন্দর নীলা দেখেছো, সব জানে,
সব জানে, ও জানে দিদা পুজো টিপ দিচ্ছে। হ্যাঁ
সব শিখে গেছে সোনা মা, সব শিখে গেছে। আমার গোপাল সব জানে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ আবার নমো করে, আবার নমো করছে,
দেখেছো? এই দেখো কি সুন্দর নমো করলে দেখেছো? করো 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 করো, ঠাকুরকে নমো করো। আমার ঠাকুর, তুমি তো ঠাকুর আমার। আমার ঠাকুর কোনটা? ওই তো ঠাকুর, আমার সোনা ঠাকুর। হ্যাঁ এটা আমার সোনা ঠাকুর, এই তো এটা আমার সোনা ঠাকুর, একেবারে আমার সোনা ঠাকুর, এটা আমার সোনা ঠাকুর।
ওই তো বাবা,
দাদু কি বলছে? দাদু আপ করে দিচ্ছে তোমায়।
ও বাবা, আবার কি সুন্দর পা এদিক করে দাঁড়ায়, আবার এদিকে ওদিকে করে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, দেবে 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 দেবে, পুজো হয়নি এখন, এই মাত্র একটু পুজোটা হয়ে গেলে তোমাকে প্রসাদ দেবে।
হ্যাঁ।
আমাদের আমাদের দেখুন, আমাদের সব জায়গায় ঠাকুরমশাই পুজো করে, এটা লেডিস ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করতে এসছে। আহ আহ স্যাট, বাবা স্যাট।
হুম হুম, এই তো।
চালাক আছে রে ভাই, বাপরে, এ প্রচুর চালাক, আমাকে বোকা বানিয়ে দিচ্ছে। গালে দেওয়া যাবে না।
কি কি হয়েছে? ওই তো ওই তো খেতে আর নয়, আর নয়, ভালো না, এটা পচা, খেতে নেই। পুজো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর করে ফুল দিয়ে মা সিংহাসনটা সাজিয়েছে। আর আমাদের এই দেখো মা লক্ষ্মী কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাদের মায়ের লক্ষ্মীকে তোমাদের কেমন লাগলো। ছোট্ট একটা একটুখানি মুখ আর কত সুন্দর দেখতে আমাদের মা লক্ষ্মীকে। আর তেমন ফুলের মালা দিয়েও মা সাজিয়ে দিয়েছে, অসাধারণ লাগছিল। তো তোমরা কিন্তু একবার হলেও কমেন্টে জানিও আমাদের মা লক্ষ্মীকে তোমাদের কেমন লাগলো। আর সমস্ত ঠাকুরগুলোকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মা এই এরকম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আমাদের গাছে কিন্তু প্রচুর শিউলি ফুল হয়েছে আর সেগুলো দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো সমস্ত প্রসাদ আছে। আর আমাদের কিন্তু চিরুনিও বানিয়েছে, এই দেখো। আর পুরো সিংহাসনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো ফুলে ভরা। আর উপরে থাকে আমাদের মা তারা, সিংহাসনের উপরে রাখা হয়। আর ভোলানাথ আছে এখানে দেখো। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার প্রথম কিন্তু আমার মাম্মাই প্রসাদ খেয়েছে, মাম্মাম। আর ও কিন্তু সবার প্রথম আখ নিয়ে আর এই দেখো খাচ্ছে আর ছুটোছুটি করছে কেমন। আমি কিন্তু এখানে যে মেন ভলিউমটা সেটা অফ করে দিয়েছি, কারণ আমাদের স্পিকারে গান চলছিল, তো তাতে কিন্তু কপিরাইট পড়ে যাবে, তাই মেন ভলিউমটা আমি অফ করে দিয়েছি। আর এইভাবে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো সেগুলো শুনলে তোমাদের ভালো লাগতো। আমার মাম্মাম কত সুন্দর দুষ্টুমি করছে এখানে দেখো না, প্রসাদ খেতে খেতে আখ খাচ্ছে। পাকা বুড়ি দাঁত নেই কিন্তু, সবে দুটো মাত্র দাঁত হয়েছে, উপরের দিকে একটা নিচের দিকে একটা।
আর ওর ঠাম্মা বলেছে দাদুর জন্য প্রসাদ নিয়ে আসতে, তাই ও দেখো প্রসাদ আনতে গিয়ে প্লেট দেখতে পেয়েছে, আগে প্লেটটা নিয়ে এসছে প্রসাদ, তারপরে তুলবে প্লেটে, কিন্তু ওর ঠাম্মা ভয় পেয়ে গিয়েছে কাঁচের প্লেট যদি ভেঙে যায়। তো তারপরে প্লেটটা নিয়ে নিয়েছে আর তারপরে কিন্তু প্রসাদটা তুলতে যাচ্ছে। ওইটুকুনি বাচ্চা, ওর মাথায় কতটা বুদ্ধি দেখো। প্রসাদ আনতে বলেছে বলে আগেও প্লেটটা নিচ্ছে, কারণ প্লেটের মধ্যে করেই তো প্রসাদটা আনতে হবে। আর তারপরে দেখো ঠাকুরের প্লেট থেকে ও প্রসাদ নিয়ে নিয়েছে। ওর আখটাই পছন্দ হয়েছে, ও বারবার আখ খাচ্ছে। আর আমাদের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর দেখো এখানে মা আমাদেরকে প্রসাদ দিচ্ছে পুরো প্লেট ভর্তি ভর্তি করে। তো এগুলো খেয়েই কিন্তু পেট ভরে গিয়েছিল, প্রচুর প্রসাদ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।